বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের অতৃপ্ত আত্মা। তো অতৃপ্ত আত্মা কালকে মাঝরাত্রে একটা ভিডিও করেছে। ও তো মানে এমন ভিখারির বাচ্চা যে ওর এত পয়সার নিড যে সুতপার পিন্ডি চটকানোর জন্য মাঝরাত্রেও, শীতের দিনের মাঝরাত্রে, ভাবো তোমরা যে কি পরিস্থিতি, ওর শীতের দিনের মাঝরাত্রিরে ওকে উঠে বসে ভিডিও করতে হচ্ছে। তাহলে দেখো ও কালকে রাত্রিবেলায় ওই কানা রাত্রে একটা ভিডিও করতে বসলো কিনা, এমার্জেন্সি ভিডিও, যে এই ভিডিওটা যদি ও না করতো তাহলে ওর যে ভিউয়ার্সরা আছে তাদের সঙ্গে ভীষণ অন্যায় করা হতো। এবং ওর ভিউয়ার্সদেরকে রিকোয়েস্ট করেছে যে আজকের ভিডিওটা একদম সেই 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 লেভেলের হবে, এরকম সেই লেভেলের, মানে লেভেল একদম এমন লাগাবে ও যে লেভেলটা দেখার পরে তোমরা হুমড়ি খেয়ে গিয়ে একদম রাত্রিবেলায় ভিডিওটা দেখবে এবং ভিউজ দেবে। কারণ তার মধ্যে একেবারে নোংরা থেকে নোংরা কথার গালিগালাজ থাকবে। মানে ওই ভিডিওটা দেখার পরে পানু গল্প আর তোমাদের গিয়ে আলাদা করে চটি গল্প আর পড়তে হবে না। চটি গল্পের যে স্বাদটা সেটাই কুত্তার বাচ্চার ভিডিও দেখলে একদম তোমরা সেই ভিডিওটার মধ্যে পুরো একেবারে ফ্লেভার পেয়ে যাবে। হ্যাঁ, কিসের ফ্লেভার, কি ফ্লেভার, কতটা চুলকানি মেটানো যাবে ওই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো রাত দুপুরে কুত্তার বাচ্চা বসে পড়েছে, হ্যাঁ, কারণ তোমরা সবাই জানো ওর চুলকানি বেশি, কারণ ওর ফুটো ওর বর মারে না, ওর বর অন্য জায়গায় অন্য মেয়ে ছেলের ফুটো মারে, কারণ এটা পরিষ্কার। না হলে শীতের রাত্রে মাঝরাত্রিরে কেউ ভিডিও মারতে বসে? তোমরা বলো না, তোমরা বলো ভিডিও মারতে বসে? ও বসেছে ভিডিও মারতে, আমি অনেকদিন বলেছি। তো যাই হোক, এবার ও ওইখানে বলতে বসেছে যে তোমরা আমাকে মানে ভিডিও দেবে। মানে এটা হচ্ছে এমন বেজন্মা, এর কিন্তু বাবা মা ঠিক নেই জানো তো। মানে ওর অ্যাকচুয়ালি কার স্পামে যে ওর জন্ম হয়েছে ও কিন্তু জানে না, ওর মাও বলতে পারবে না কোন পুরুষের স্পামে ওর জন্ম হয়েছে, কারণ ওর মা হাজারটা ব্যাটার সঙ্গে এইরকম মারিয়ে এই জানোয়ারের বাচ্চাকে পৃথিবীতে এনেছে। এবং জানোয়ারের বাচ্চা জন্মানোর পর থেকে যখন থেকে জ্ঞান হয়েছে তখন থেকে বই খাতার পাশাপাশি একেবারে রপ্ত করেছে নোংরামি, নোংরামি, ফুটো চাটা লাগানো, পরানো, ঢোকানো, খাওয়ানো, চোষা, এগুলো কি করে কোথায় কি অ্যাপ্লাই করতে হয় এইগুলোর মা ভালোভাবে শিখিয়ে দিয়েছে। ওরা মনে হয় যতদূর তিন বোন, তিনটে বোনকেই ওর মা কিন্তু একদম, দেখেছো তো থোবড়াগুলো, মানে দেহ ব্যবসায় থোবড়া কিন্তু ওর লাগবে না, এই দেহ দিয়ে ও কিন্তু যেমনি কদর্য মানে রূপ, এমনি অপরিষ্কার, তেমনি অপরিষ্কার। একটা ভিডিও করতে বসে তুমি দেখবে, দেখলেই ঘেন্না লাগে, দেখলেই হারামির বাচ্চাকে ঘেন্না লাগে। মানে ঠোঁটগুলো তোমরা শুধু দেখবে, মানুষ কালো হতে পারে ভাই, কিন্তু তার মধ্যেও তো একটা স্ত্রী থাকবে। এ জানোয়ারের বাচ্চা মানে কি বলবো, ওই ছোট বয়স থেকে গালি গালাজ এইসব রপ্ত করেছে, করার পরে জায়গায় জায়গায় ফুটো মারিয়ে বেরিয়েছে। ওর মা কি করতো, দেহ ব্যবসা করতো এবং দেহ ব্যবসা করে এসে সেই টাকা ওরা চিরজীবন চিরজীবন ওর মাকে দেখেছে, ওর মায়ের জায়গায় ওর বাবা নয় অন্য পুরুষ শুতো। রাত্রিবেলায় এক পুরুষ শুতো, সকালবেলায় আরেক পুরুষ উঠতো, এরকম দেখেও অভ্যস্ত। যার জন্য ও আজকে ওয়াইটিতে প্রত্যেকটা housewife কে বেশ্যা দেখতে পায়, প্রত্যেকটা housewife এর মধ্যে বেশ্যা খুঁজে পায়, প্রত্যেকটা housewife কে দেখে যে এর দেখি তো, এ কাউকে চোখ দেখে বলে এ বেশ্যা, কারো শ্বাস দেখে বলে ও বেশ্যা, কাউকে কারো কথা শুনেও বলে বেশ্যা। মানে বেশ্যার উপরে একদম পিএইচডি করা। কোন কোন সিমটম দেখলে বেশ্যাবৃত্তি করে সেই মহিলা বোঝা যায় এই জানোয়ারের বাচ্চা, সেটা একেবারে নখদর্পণে। কারণ ও দীর্ঘদিন দীর্ঘদিন ওর নাম কি বলে লালবাতি এলাকায় বাথরুম ক্লিন করেছে, বাথরুম পায়খানা ক্লিন করেছে। সেখানে যারা করে করে গিয়ে ওইসব কন্ডম মন্ডম ফেলে যেত, এই জানোয়ারের বাচ্চা সেগুলো কুড়াতো এবং সেইগুলো কুড়ে কুড়ে ডাস্টবিনে ফেলতো। এবার সেইখানে হ্যাঁ বিনা পয়সায় নেশা ভাঙ করে এসে যেই সব পুরুষরা এরকম মারতে চাইতো, তখন ওই যে লালবাতি এলাকার যে মালকিন সে কি করতো, ওর ফুটোটা দেখিয়ে দিত। কারণ ওর ফুটো ছাড়া কোনো মানুষ তো বিনা পয়সায় অন্য কারো ফুটো মারবে না। এবার নেশাগ্রস্ত মানুষ, তাদের কাছ থেকে টাকা নেওয়ার একটাই উপায় যে একটা যে কোনো ফুটো দিয়ে দাও, হ্যাঁ তাদের ফুটো হলেই চলে। তো তখন এই কুত্তার বাচ্চাকে সাজেস্ট করতো ওই লালবাতি এলাকার মালকিন যে ওকে পাঠিয়ে দিত, এবং ও গিয়ে কি করতো, তখন ওর ফুটোটা বার করে চিত হয়ে পড়তো এবং সেইখানে মারিয়ে যেত 5টা 6টা একসঙ্গে। তারপরে সেই টাকাটা কে পেতো জানো? টাকাটা পেতো লালবাতির মালকিন, টাকাটা লালবাতির মালকিন পেতো। আর এই কুত্তার বাচ্চাকে ঢুকিয়ে দিত বাথরুম পায়খানা পরিষ্কার করতে। ওগুলো যে ওই যে করে যেত কুকীর্তিগুলো, তারপরে যে নোংরাগুলো হতো সেগুলো এই জানোয়ারের বাচ্চা চেটে চেটে পরিষ্কার করতো। তো তার নিয়াত কি হবে বলো? তার নিয়াত কি হবে? সে সমাজে কি শিক্ষা দেবে? মাঝরাত্রিরে বসে গালিগালাজ দেবে, গালিগালাজ করবে, এটার বাইরে তার কাছ থেকে আমরা কিছু আশা করতে পারি কি? তোমরা পারো? তোমরা হয়তো পারলে পারতে পারো, আমি পারি না, আমি পারি না। আমি এই জানোয়ারের কাছ থেকে কিচ্ছু আশা করি না। হ্যাঁ, এই জানোয়ার কালকে বসে গেছে সুতপার বিশ্লেষণ মারাতে, কি না সুতপা বলেছে যে এই যে তোমরা দেখেছো যে কালকে সুতপা একটা ভিডিও করেছে যেখানে ওর নাম কি বলে আমাদের ম্যান্ডিকে নিয়ে কথা বলেছে এবং সেইখানে স্যান্ডিকে কাপুরুষ বলেছে যে স্যান্ডির তোর পেছনে সিদ্ধারাটা সোজা আছে কিনা দেখিস। তো এই কথাটা সেদিনও সুতপাদি বলেছে, এই কথাটা আজকেও সুতপাদি বলছে যে স্যান্ডি সিদ্ধারা সোজা নেই। এবং ম্যান্ডি সুতপাকে সেই সময় এই জানোয়ার বলছে যে স্যান্ডির যে সিদ্ধারা সোজা নেই সেই সময় আমরা বলেছিলাম, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে ও খুব ভালো ছেলে, কারণ সুতপা ওকে বলেছে যে ওর সিদ্ধারা সোজা নেই। তা ওর যে সিদ্ধারা সোজা নেই এইটা তো আমরা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছি, প্রতিটা মানুষ বুঝতে পারছি যে ওর সিদ্ধারা সোজা নেই। হ্যাঁ, কারণ হচ্ছে যে মানুষের সিদ্ধারা সোজা থাকবে সে মানুষ তারই বাড়িতে বসে তারই স্ত্রী তারই চোখের সামনে অন্য পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক তারই ঘরে বসে করছে, তারই ঘরে বসে সিঁদুর পরছে, সে কিছুই জানে না, সে কিছুই জানে না। তারপরে তুই আজকের ডেটে তাকে বলছিস যে সেই পুরুষ মানুষও কিন্তু তার বউকে বিক্রি করেই খেয়েছে, তার বউকে বিক্রি করেই খেয়েছে। আজকের ডেটে যেহেতু সুতপা বলেছে তার সিদ্ধারা সোজা নেই, আজকের ডেটে স্যান্ডির মতন ভালো মানুষ একটাও হয় না, একটাও হয় না। এবার ও বলছে সেই সময় পুরো ওয়াইটি ছিল সুতপা স্যান্ডির বিরুদ্ধে, মানে ম্যান্ডির বিরুদ্ধে, ম্যান্ডির বিরুদ্ধে পুরো ওয়াইটি ছিল, সেটা আমরা সবাই জানি। সেই সময় একমাত্র মানুষ যে ছিল ম্যান্ডিকে সমর্থন করেছিল কে না সুতপা। সুতপা কিন্তু যেই সময় ম্যান্ডির কাছে গেছিল সেই সময় কিন্তু সুতপা জানতো না যে ম্যান্ডির জীবনে অন্য কোনো পুরুষ মানুষ এসছে। ম্যান্ডি বলেছিল যে ওর সংসারে বিভৎস রকমের মানে এই ঝগড়া অশান্তি হচ্ছে এবং সেই কারণে ও বাড়ির থেকে বেরিয়ে আলাদা বাসা ভাড়া নিচ্ছে, মানে ফ্ল্যাট নিচ্ছে, সেখানে যাবে। সেই সময় ও স্টেশনে দাঁড়িয়ে সুতপাকে ফোন করে। এবং সব থেকে বড় অন্যায় যেটা হয়েছিল সুতপার, সুতপা যেটা অন্যায় করেছিল আমি সেই দিনও তাই বলেছি, আমি আজকের ডেটেও তাই বলবো, আমি ভবিষ্যতেও তাই বলবো যে সেদিনকে যেই অন্যায়টা সুতপা করেছিল সেটা হচ্ছে ম্যান্ডির মতন এরকম ধূর্ত নোংরা মেয়ে ছেলের সাথ দেওয়া, যেটার ফল আজকের ডেটে সুতপা পাচ্ছে। সুতপা কিন্তু সেই দিনকে ভেবেছিল যে একটা দেখো ভিউজের লোভ প্রত্যেকটা মানুষের থাকে, কারণ আমরা এখানে কাজ করতে আসি ভিউজের জন্য, একটা আর্নিং করার জন্য। তারপরে সুতপার মতন মানুষ যার হাজবেন্ড অত্যন্ত কম পয়সা রোজগার করে, তার একটা আর্নিংটা তার কাছে একটা প্রয়োজন, তার সংসারের জন্য প্রয়োজন। তো সেই ক্ষেত্রে হয়তো সুতপা ভেবেছে যে একজন বড় ব্লগার আমাকে ডাকছে, তার একটা ফেস ভ্যালু আছে, তার সঙ্গে দেখা করলে, তার হয়ে ভিডিও করলে আমার হয়তো একটু ভিউজ হবে, হ্যাঁ আমার একটু আর্নিং হবে। ও সেই সময় কিন্তু দিকবিদিক শূন্য হয়ে গিয়ে মনুষ্যত্ব না হারিয়ে কিন্তু স্যান্ডির পাশে দাঁড়িয়েছিল এবং সেটা কিন্তু স্যান্ডি সেই তার যে ঋণটা সেটা কিন্তু একদম পরিপূর্ণভাবে সময় সুযোগ মতন চুকিয়েছে। আজকের ডেটে ম্যান্ডির কাছে সুতপা সবার কাছে খারাপ হয়েছে ম্যান্ডির জন্য। ম্যান্ডি সুতপাকে তো শোনো, সুতপা প্রথম থেকেই যে বড় একটা চ্যানেলকে নিয়ে সমালোচনা করেছে সেই জন্য কিছু শ্রেণীর মানুষ ওর উপরে ক্ষিপ্ত ছিল, কিন্তু ম্যান্ডিকে যখন সমর্থন করলো, সুতপাকে যারা নিজের লোক ভাবতো, সেই সময় তারা তাদের এই এত বড় কন্টেন্টের ভাগ, মানে ম্যান্ডির সঙ্গে যেহেতু সুতপা একা যোগাযোগ করেছিল, তাদের রাগের কারণ এটাই ছিল যে ম্যান্ডির থেকে যে ইনকামটা হবে তারা সেই ভাগটা খেতে পারবে না, তারা সেই ভাগটা ভাগ বাটোয়ারা করে এই কন্টেন্টটাকে খেতে পারবে না। যেমন এখন টন্ডিপের কন্টেন্টটা ধরেছে কে, জাস্ট ধরেছে, এবং টন্ডিপের ওই কন্টেন্টটাকে জাস্ট ধরে এসে জাস্ট এক একটা কন্টেন্ট ক্রিয়েট করছে আর সেটাকে ভাঙিয়ে খাচ্ছে 30-40টা চ্যানেল, যার জন্য তারা কিন্তু আজকে জাস্টকে মাথায় তুলে নাচছে। কারণ কি? কারণ ওই একটাই, তাদের ইনকামের রাস্তাটা পরিষ্কার হয়ে গেছে। আর সুতপার ক্ষেত্রে সুতপা মানে নিজে পরিশ্রম করে যে কন্টেন্টটা জোগাড় করেছিল সেটা নিয়ে নিজেই কাজ করতে চেয়েছিল, যেটা এদের গাত্রদাহের কারণ হয়েছিল। এবং আর সেই সময় আমাদের এই যে কুলাঙ্গার কিন্তু বলেছিল যে, মানে কুলাঙ্গার মিন্স আমাদের ওয়াইটির যিনি দাদাভাই, সে কিন্তু সেই সময় জানতে চেয়েছিল যে সুতপার সঙ্গে মানে এর সঙ্গে কোনো থার্ড পার্টি জড়িত কিনা, এই সম্পর্কটার ব্যাপারে কোনো থার্ড পার্টি জড়িত কিনা। সেই সময় কিন্তু সুতপা পরিষ্কার বলেছিল যে না, থার্ড পার্টির ব্যাপার নেই, এদের স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল। এবার সেই সময় কিন্তু সুতপাও সেটা জানতো, পরে সুতপা যখন তার ফেসটা ওখানে ম্যান্ডির সঙ্গে দেখিয়ে দিয়েছে এবং পুরো ওয়াইটি সুতপার বিপক্ষে গিয়ে যারা সুতপাকে সমর্থন করতো সেই সময় তারাও সুতপার বিপক্ষে চলে গেছিল। এবং সুতপার ওয়ান অ্যান্ড অনলি ফ্রেন্ড এই জানোয়ার বলছে, তখন ওর সুতপার ওয়ান অ্যান্ড অনলি ফ্রেন্ড বুঝতে পেরেছিল যে সুতপার ওর ছেলের প্রতি কুনজর আছে। ভাবা যায় এটা কোনোদিনও হয় বন্ধুরা, যে আমি একটা কন্টেন্টকে পছন্দ করলাম মানে আমার বান্ধবী ভাবতে শুরু করে দিল যে আমার ছেলের সঙ্গে, তার মানে আমার ছেলের ওপরে ওর কুনজর আছে। আজকে এই জানোয়ারের বাচ্চা বলতে বসেছে, এই বেজন্মাটা বলছে, হ্যাঁ এই বেজন্মা বলছে যে ওর কুনজর, মানে ওর বান্ধবী তখন বুঝতে পেরেছে যে ওর একটা কুনজর রয়েছে ওর সন্তানের প্রতি। তারপরে ওর বান্ধবী কি করেছে, ওর সঙ্গে সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছে। এইবার এই যে পরিস্থিতিটা ক্রিয়েট হয়েছে, এখানে কিন্তু সেই সময় সুতপাকে যেই যেই কথা বলা হয়েছিল সুতপা কিন্তু ম্যান্ডির হয়ে সেই সেই কথাগুলোই বলেছে। এবার ম্যান্ডি যেটা সুতপাকে বুঝিয়েছে, যে সুতপাকে ম্যান্ডি বুঝিয়েছে যে মানে স্যান্ডি ওকে সুখ দিতে পারে না, সপ্তাহে একদিন মাত্র শারীরিক সম্পর্ক হয়, একটা দিন শারীরিক সম্পর্ক হয়, এবং সেই কারণের জন্য ওর কিন্তু দৈহিক চাহিদা মানসিক চাহিদা কোনোটাই পূর্ণ হয় না, কারণ ওর হাজবেন্ড অত্যন্ত কুঁড়ে এবং ওর ছোট থেকে ছোট, ছোট থেকে ছোট প্রয়োজনও কিন্তু ওর হাজবেন্ড মেটায় না। ওর ছোট থেকে ছোট ইচ্ছা, ভালো লাগা মন্দ লাগা কোনো কিছু নিয়েই কিন্তু ওর হাজবেন্ড মাথা ঘামায় না। সেটা কিন্তু সেই সময় ম্যান্ডি বলেছিল। এবং সেই কথাগুলোই আজকে কোনো মানুষের সম্পর্কের মধ্যে যদি বিচ্ছেদ ঘটে, সেখানে সেই সম্পর্কের মধ্যে কি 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 খারাপ জিনিস ঘটেছে সেটা কে বলতে পারবে বন্ধুরা? তারা দুজন ছাড়া কেউ বলতে পারবে? সেই সময় কিন্তু ম্যান্ডির হয়ে সুতপা যেহেতু কাজ করছিল, ম্যান্ডি প্রত্যেকটা কথা সুতপাকে দিয়ে বলিয়েছে এবং সুতপা সেই সময় যেই ভুলটা করেছে, যে সুতপা ওর কথার উপরে বিশ্বাস করেছে, ওর কথার উপরে বিশ্বাস করেছে। কালকের ডেটে দাঁড়িয়ে সুতপা যেই কথাটা বলেছে যে আজকের পর থেকে আমি কোনো সম্পর্ককে প্রায়োরিটি দেব না, এটা শুনে আমার প্রচণ্ড ভালো লেগেছে। কেন ভালো লেগেছে জানো? কারণ এই ওয়াইটিতে এসে আমি দেখেছি এখানে সম্পর্ক বলে কিছু হয় না। এখানে বিশ্বাস, ভালোবাসা, বন্ধুত্ব, ভাই বোন, দাদা দিদি, কাকা কাকিমা, কোনো সম্পর্ক ম্যাটার করে না। এখানে শুধু একটা সম্পর্ক ম্যাটার করে, সেটা হচ্ছে পয়সা, সেটা হচ্ছে পয়সা, পয়সা বলতি হ্যাঁ, সেই একটা সম্পর্ক শুধু ম্যাটার করে। একটা মানুষ, একটা মানুষ স্বার্থ ছাড়া এখান থেকে এইটুকু চলে না। কাজেই সেই স্বার্থের সম্পর্কর মধ্যে নিজের অস্তিত্বকে রেখে দেওয়ার জন্য তোমার মনটাকে কোনো জায়গায় এরকম স্থানে রাখতে হবে যে তোমার ফিলিংস, তোমার মন নিয়ে ছেলে খেলা করা যেন কেউ করতে না পারে, কোনো ক্রিয়েটার, কোনো ভিউয়ার্স না করতে পারে, সেটা তোমাকে রাখতে হবে। তবেই গিয়ে তুমি এখানে টিকে থাকতে পারবে। দেখলাম আজকে, আজকে বলো তো, আজকে যদি সেই সময় সহানুভূতিশীল না হতো সুতপা, হ্যাঁ, সেই সময় সহানুভূতিশীল হয়ে সুতপা যে গেছিল, আজকের ডেটে সুতপা কি পেয়েছে? সুতপা কি পেয়েছে অপমান ছাড়া? ম্যান্ডি রোজগার করেছে, স্যান্ডি রোজগার করেছে, স্যান্ডি চ্যানেল গ্রো করেছে, হ্যাঁ, রাতারাতি চ্যানেল গ্রো করে গেছে, মোটা মোটা টাকা ইনকাম করেছে। আর সুতপা সবার জুতোর বাড়ি খেয়ে মরেছে, সুতপা সবার জুতোর বাড়ি খেয়ে মরেছে। সুতপার এইরকম খারাপ সময় ম্যান্ডির মতন মহিলা একটা বারের জন্য সুতপার পাশে এসে দাঁড়ায়নি। সুতপা যখন দিনের পর দিন, দিনের পর দিন এই ম্যান্ডির জন্য জুতোর বাড়ি খেয়েছে লোকের কাছে, ম্যান্ডি কিন্তু একবারও মানবিকতা দেখায়নি সুতপার হয়ে একটা ভিডিও করে। সে তার হাজবেন্ড সুতপাকে ব্লক করে দিয়েছে, সুতপাকে পছন্দ করে না বলে। সে সুতপার সঙ্গে বা ওই নাম কি বলে ফারিয়ার মারফত যোগাযোগ করেছে এবং বলেছে যে দিদি তোকে আমি খুব ভালোবাসি, আজ না হোক এক বছর পরে হলেও তোকে আমি মিট আপে ডাকবো আর সেদিনকে সবার সামনে তোকে জড়িয়ে ধরবো। কতটা কৃত্রিম মেন্টালিটি হলে, কতটা নোংরা মানসিকতা হলে এইসব মহিলারা সমাজে প্রত্যেকটা মানুষকে এই মেয়েটি ব্যবহার করে গেছে, প্রত্যেকটা মানুষকে, বাবা মা, ওর নাম কি বলে, স্বামী, সন্তান, শ্বশুর বাড়ির প্রত্যেকটা লোক, ইভেন ক্রিয়েটারগুলোকে পর্যন্ত, যাকে যখন দরকারে লেগেছে তাকে তখন ব্যবহার করেছে। আজকের ডেটে দাঁড়িয়ে ওর জন্য প্রত্যেকটা মানুষের কাছে যখন সুতপা জুতোর বাড়ি খেয়েছে, একদিনের জন্য মুখ খোলেনি, একদিনের জন্য মুখ খোলেনি। সব থেকে আশ্চর্য হচ্ছে যেই সময় সুতপা বিপদে পড়েছে, পুরো ওয়াইটি সুতপার মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল সেই সময়, আর ওর মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল সেই সময় কিন্তু ঢালের মতন সুতপাই ওর পাশে দাঁড়িয়েছিল। আর সুতপার পাশে সুতপাকে সমর্থন করে আমরা কিছু ছোট ছোট ক্রিয়েটার দাঁড়িয়েছিলাম সুতপার পাশে। আমরা কিন্তু সেদিনও ম্যান্ডিকে সমর্থন করিনি, আজও ম্যান্ডিকে আমি সমর্থন করি না, আজও ম্যান্ডিকে আমি সমর্থন করি না। কারণ ম্যান্ডি অত্যন্ত ধূর্ত এবং নিকৃষ্ট মানসিকতার একজন মহিলা, যে মানুষকে শুধু স্বার্থের জন্য ব্যবহার করে এবং ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেওয়াটা হচ্ছে এর কাজ। এ মানুষকে বলে চা খাও ভার ফেলো, এ মানুষকে সেম সেইভাবে ব্যবহার করে প্রত্যেকটা সম্পর্ককে। এ নিজের বাবার এই যে এখন যেটা দেখাচ্ছে না, বাবা বাবা ভক্তি দেখাচ্ছে না, এটাও করছে জাস্ট ভাববে যে রেভিনিউর জন্য। এর যে কালা চিঠা, কালা কুরুচিকর যে মাইন্ডটা, কুরুচিকর মুখোশটা, যে মানে মুখোশের আড়ালের যে ভয়ঙ্কর রূপটা বেরিয়ে গেছে আজকের ডেটে দাঁড়িয়ে বাবা ভক্তি দেখিয়ে সেটাকে একটু প্রলেপ লাগানোর চেষ্টা করছে। এবং দেখো আজকে সুতপার চিন্তা ভাবনার ওপরে মানে পুরো ওয়াইটির চারিত্রিক গঠন পুরো ঘুরে যায়, পৃথিবী এই দিক থেকে ওই দিক সুতপার অঙ্গুলি এলনে ঘোরার মতন অবস্থা। ওয়াইটির আবহাওয়া সুতপার অঙ্গুলি এলনে পরিবর্তন হয়। সুতপা যদি আজকে কোনো বারবনিতাকেও বলে যে housewife, হ্যাঁ, কোনো হাউস ওয়াইফকেও যদি সুতপা আজকে বলে বারবনিতা, তাহলে এরা তখন তাকে সেই বারবনিতাকে বলবে, না এ বারবনিতা নয়, এ বারবনিতা নয়, এ হচ্ছে পবিত্র নারী, সমাজের আদর্শবান নারী। আর যদি চারিত্রিক গঠন অত্যন্ত ভালো হয়, অত্যন্ত রুচিশীল একজন মহিলাকেও যদি সুতপা বলে যে না এ হচ্ছে অনেস্ট, এ হচ্ছে সততার প্রতিমূর্তি, সঙ্গে সঙ্গে সেই মহিলাকে, সেই মেয়েটিকে টেনে হিচড়ে এই জানোয়াররা এক সেকেন্ড লাগবে না লালবাতি এলাকার কোঠিতে বসিয়ে দিয়ে বলতে না এ সতী নয়, এ বেশ্যা। এইটা হচ্ছে সুতপার ক্ষমতা। আজকে প্রত্যেকটা ক্রিয়েটার তোমরা যদি দেখো ওয়াইটির জুড়ে খেয়াল করে, প্রত্যেকটা নতুন থেকে পুরনো প্রত্যেকটা ক্রিয়েটার একই হাতে হ্যাঁ মিলিয়ে যাচ্ছে। সেদিনকে ম্যান্ডি সবার কাছে খারাপ ছিল, প্রত্যেকটা মানুষের কাছে ম্যান্ডি খারাপ ছিল, ম্যান্ডি জুতোর পরে জুতোর বাড়ি, ভিউয়ার্সদের কাছে জুতোর পরে জুতোর বাড়ি খাচ্ছিল। আজকে যখন ম্যান্ডিকে সুতপা বলছে ম্যান্ডির রূপটা এটা, আজকের ডেটে দাঁড়িয়ে না ম্যান্ডি কোনো ভুল করেনি, ম্যান্ডি অনেস্ট, ম্যান্ডি সতী নারী, ম্যান্ডি যেটা ভুল করেছে সেটা হয়ে গেছে। এখন তো ম্যান্ডি সতী সাধ্যি সেজে সংসার করছে, এখন তো সতী সাধ্যি সেজে সংসার করছে, এখন আর তার উপরে আমাদের কোনো রাগ নেই। তা সে একেবারে ধোয়া তুলসী পাতা। কিন্তু তুলসী পাতাটা কে শুধু হতে পারলো না, শুধু তুলসী পাতা সুতপা শুধু এই ওয়াইটির মধ্যে কোনো মানুষের কাছে তুলসী পাতা হতে পারলো না। প্রত্যেকটা মানুষের কাছে চিরজীবন সুতপা শুধু অবহেলিত লাঞ্ছিত হয়ে গেল এইসব জানোয়ারদের কাছে।
আজকে তোমরা যদি খেয়াল করে দেখো, আজকে কিন্তু আমি বলবো ম্যান্ডি কিন্তু অ্যাকচুয়ালি সুতপাকে ব্যবহার করেছে। ম্যান্ডি না তো সুতপাকে কোনোদিনও ভালোবেসেছে, না তো সুতপার ফিলিংস কোনোদিনও বুঝেছে। ও শুধু ওর কার্য সিদ্ধি করার জন্য সুতপাকে ব্যবহার করেছে। সেটা সেদিন সুতপার বোঝা উচিত ছিল, সেদিন সুতপার বোঝা উচিত ছিল। আজকে যেটা সুতপা বুঝতে পারছে, দিনের পর দিন তার স্বামীর কাছ থেকে অপমানিত হয়েছে, সুতপা ওকে সমর্থন করেছে বলে সেই স্বামী সেই নোংরা মেয়ে ছেলেকে নিয়ে সংসার করছে, অথচ সেই নোংরা মেয়ে ছেলেকে নোংরা পথে যাওয়ার জন্য কাকে কাকে দোষারোপ করছে? সুতপাকে দোষারোপ করছে। না সুতপা ওকে নাকি ম্যান্ডিকে আজকে ঘর থেকে বের করে নিয়ে এসছে, সুতপা ওর সংসারটাকে নষ্ট করেছে, সুতপা ওর ফ্যামিলির বন্ডিংকে খান খান করে দিয়েছে। তাতেই গিয়ে মানুষ হাততালি দিয়েছে, অ্যান্টি ভিউয়ার্সরা হাততালি দিয়েছে, ওর সহ ক্রিয়েটাররা যারা সুতপাকে সহ্য করতে পারে না হাততালি দিয়েছে। আজকের ডেটে সুতপা যখন ওদের আঙুল দিয়ে ওদের ভুলগুলো দেখাচ্ছে, সেখানে আজকে সুতপাকে বলা হচ্ছে তুই তোর চরিত্র খারাপ, তুই হচ্ছিস বেশ্যা, তাই জন্য তুই ওকে সমর্থন করেছিস, তোর স্বামী তোকে ছেড়ে দিয়েছে। এই জানোয়ার বলছে তোর স্বামী তোকে ছেড়ে দিয়েছে। তোর স্বামী কিসের জন্য তোর ছেড়ে দিয়েছে? যে তোকে ওইখানে ওই ইসেতে দিল্লিতে ছেড়ে দিয়েছে, সেশন মারানোর নামে দিল্লিতে ছেড়ে দিয়েছে, যাতে সেখানে গিয়ে তুই সেশন মারাতে পারিস অন্য পুরুষদের সঙ্গে, অন্য পুরুষদের সঙ্গে। তোর এত চুলকানি, তোকে কি করা উচিত? সুতপাকে এই জানোয়ারের বাচ্চা বলছে, এই আতবুড়ি মেয়ে ছেলে, হ্যাঁ এই বেশ্যাটা বলছে যে বেজন্মার বাচ্চা, এই বেজন্মার বাচ্চা মানে বলছে যে তুই একটা কাজ করবি, তুই আরো পাঁচটা মানে তোকে পা দুটোকে ফাঁক করে, হ্যাঁ পা দুটো ফাঁক করে তোকে শুইয়ে তোর কি করতে হবে, জায়গা মতন বিচুটি পাতার রস ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে পুশ করতে হবে, তারপরে তোর পরিস্থিতি দেখা যাবে। তাহলে ভাবুন এরা কতটা ক্রিমিনাল, এরা কতটা ক্রিমিনাল মাইন্ড নিয়ে আজকে ওয়াইটিতে এসে কাজ করছে, কতটা ক্রিমিনাল মাইন্ডের। আজকে এইসব মহিলাদের ঘরে এদের ছেলের বউরা যখন আসবে তাদের কতটা ভয়ঙ্কর দশা হতে চলেছে, তারা কি নিয়ে সংসার করবে আজকে ভাবতে পারেন যে এইসব ভয়ঙ্কর মহিলারা আবার আরো কোনো আজকে ওয়াইটির মেয়েগুলোকে, ওয়াইটিতে যারা আজকে নিজের পায়ে মানে নিজের বক্তব্য নিজে পেশ করেছে তাদেরকে বেশ্যা বেশ্যা বলে আজকে এই জানোয়ার, হ্যাঁ ল্যাংটা করে দাঁড় করিয়েছে। আজকে চিনার পরিবারকে পুরো উলঙ্গ করে 10 বার বাজারে বিক্রি করছে আর তুলছে, বিক্রি করছে আর তুলছে। আজকে এর যখন ছেলের বিয়ে হবে সেই ছেলের বউকে এ কিভাবে টর্চার করবে ভাবতে পারছেন? একবার ভাবতে পারছেন যে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যেই মহিলাকে সুতপাকে দেখেনি সামনাসামনি কোনোদিনও, হ্যাঁ তার সঙ্গে ব্যক্তিগত কোনো শত্রুতা নেই, শুধু রেভিনিউ ইনকাম করার জন্য আজকে সুতপাকে বলছে পা ফাঁক করে ইঞ্জেকশনের সিরিঞ্জ দিয়ে বিচুটি পাতার রস ভেতরে ভরে দেবে।
আমার মনে হয় কি জানিস, তোর মতন আতবুড়ি মেয়ে ছেলেকে কি করা উচিত? তোর মতন আতবুড়ি মেয়ে ছেলেকে ঘন্টা ঘড়িয়ার, হ্যাঁ মোড়ে, হ্যাঁ রথতলার মোড়ে, ঘন্টা ঘড়িয়া নয়, হ্যাঁ রথতলা যে আছে রথতলার মোড়ে ল্যাংটা করে ফেলে, হ্যাঁ চাবুক দিয়ে তোকে পিটানো উচিত। আর তোর ওই জায়গাটা যেটার এত চুলকানি, সেই জায়গাটাকে বাইনট এমন চেলা কাঠ দিয়ে ফাটাফাট করে মেরে যেখানে যেখানে রক্তাক্ত হবি সেখানে সেখানে নুন আর লঙ্কা ভালো করে এরম দিয়ে এরম করে ডলে দিতে হবে। তারপরে তোর কি পরিস্থিতি হয় সেটা ভিডিও করে ভিউয়ার্সদেরকে দেখানো উচিত যে তোর কত চুলকানি। তোর মতন ইতরের বাচ্চারা সমাজে আছে বলে আজকের ডেটে আমাদের মেয়েদের এই রকম দুর্দশা। এবং আমি হলফ করে বলতে পারি, ভবিষ্যতে তোর ছেলের বউ যে আসবে, সে যদি তোর ছেলে যদি তাকে নিয়ে আলাদা না থাকে, তুই সেই মেয়েটার অবস্থা কি করবি, হ্যাঁ সে এখন থেকেই আমরা বুঝতে পারছি। যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাটা বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। আর আজকে আমি বলবো, এই ম্যান্ডির মতন বেইমানের সান্নিধ্য থেকে সুতপা যে সরে এসছে অনেক ভালো করেছে। দরকার নেই এরকম ক্রিয়েটারদের সান্নিধ্যে যাওয়ার, দরকার নেই এইরকম ভিউজের, দরকার নেই এইসব ক্রিয়েটারদের মিট আপে গিয়ে ভিউজ কামানোর। আজকে যেই যেই কুত্তার বাচ্চাগুলো এই সুতপার নামে এক ঢোক জল বেশি খেয়ে ম্যান্ডি বিপক্ষে ম্যান্ডিকে গালিগালাজ দিয়ে ভিডিও করেছে, দেখবে আজকে মিট আপ রাখুক, এইসব কুত্তার বাচ্চারা সবার আগে গিয়ে দৌড়াবে ওই মিট আপে নিজেদের ভিউজ বাড়ানোর জন্য। এগুলো হচ্ছে এতটা হারামির বাচ্চা। তারপরে এগুলো কি করে, ম্যান্ডি আর সুতপার বিশ্লেষণ মারাতে বসে, সুতপার বিশ্লেষণ মারাতে বসে। তারপরে হাস্যকর লাগে, সত্যি হাস্যকর লাগে বন্ধুরা। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।